জানাই সাদর অভ্যর্থনা।
সমাপিকা। শেহনাজ কোথায় দেখতো? শেহনাজ।
আজকের এই অনুষ্ঠান শুধুমাত্র প্রাইজ ডিস্ট্রিবিউশনের উদ্দেশ্যে নয়, আমাদের ছাত্রীরা, কৃতি ছাত্রীরা আজকে পুরস্কৃত হবে, সেটা অত্যন্ত আনন্দের বিষয়। তাদের কৃতিত্বে তারা পুরস্কার পাবে, এটা যেমন আমাদের খুব আনন্দের বিষয়, তেমনই আজকে অত্যন্ত আনন্দের বিষয় এই বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা স্বর্গীয় প্যারীমোহন চট্টোপাধ্যায়ের পরিবারবর্গ, তারা আজ আমাদের এখানে উপস্থিত হয়েছেন। বিদ্যালয় এই দোসরা জুলাই একশো পাঁচ বছরে পদার্পণ করবে এবং তেসরা জুলাই আমাদের যে ইনঅগারাল সেরিমনি হয়েছিল, সেন্টিনারি সেলিব্রেশনের সূচনা হয়েছিল নজরুল মঞ্চে, মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের চিফ গেস্ট ছিলেন, সেই অনুষ্ঠানের সূচনা হয় নজরুল মঞ্চে এবং তেসরা জুলাই এবছর সমাপ্তি অনুষ্ঠান হবে আর রবীন্দ্র সদনে।
এই এই শেহনাজ গেছে তো বই আনতে, ছায়ার বই আনতে গেছে তো, আমারটাও নিয়ে নিবি।
এই অনুষ্ঠানটিকে, আজকের এই অনুষ্ঠানটি তারই প্রেলিউড বা সূচনা পর্ব। আমাদের মাঝে আজ যারা উপস্থিত আছেন তাদের সকলকে আমি সাদর অভ্যর্থনা জানাচ্ছি। বিশেষ করে আমাদের প্রতিষ্ঠাতার পরিবার পরিবারবর্গের যারা আছেন তারা, মিঠু ব্যানার্জি মহাশয়া, সঞ্জয় বন্দ্যোপাধ্যায় মহাশয় এবং অন্যান্যরা যারা আজকে উপস্থিত হয়েছেন, হয়তোবা অনেক দূর থেকে তারা এসেছেন বিদ্যালয়ের এই অনুষ্ঠানে যোগদান করার জন্য, তাদের সাদর অভ্যর্থনা জানাই। নিশ্চয়ই আমাদের আজকের অনুষ্ঠান আপনাদের ভালো লাগবে। তার সাথে উপস্থিত আছেন এই বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি মাননীয়া ডক্টর বিপাশা সেন মহাশয়া, সাথে উপস্থিত আছেন পৌরপিতা বাহাত্তর নম্বর ওয়ার্ডের এবং মেয়র ইন কাউন্সিলের member mayor in council Shri Sandip Ranjan Bakshi মহাশয়, তিনি পরিচালন সমিতির সদস্য। উপস্থিত আছেন প্রাক্তন সভাপতি প্রফেসর সুস্মিতা মুখোপাধ্যায়। তাদের সকলকে আমি welcome করি। আপনাদের আশা করব আজকে আপনাদের আমাদের এই অনুষ্ঠান ভালো লাগবে। যে বিষয়টা বলার, আমরা সমাপ্তি অনুষ্ঠান তেসরা জুলাই করতে চলেছি, কিন্তু এই ক্ষণে, এই মুহূর্তে আমরা স্মরণ করব সেই মানুষটিকে, সেই বিদ্যোৎসাহী মানুষটি যিনি দু তিনজন বিদ্যোৎসাহী সহকর্মীদের নিয়ে এই বিদ্যালয় স্থাপন করেছিলেন। এবং কি অসীম কৃচ্ছ সাধন, আত্মত্যাগের মধ্যে দিয়ে তাকে যেতে হয়েছে এই বিদ্যালয় স্থাপন করার জন্য। কয়েকটি স্টুডেন্ট, পাঁচ ছয়েক স্টুডেন্ট ছাত্রী নিয়ে এই বিদ্যালয় শুরু হয় এবং এই অঞ্চলে কোনো মেয়েদের স্কুল, ভালো মেয়েদের স্কুল ছিল না। সেই সেটা তিনি উপলব্ধি করতে পারেন যে একটি নারী শিক্ষার জন্য কাছাকাছি এই এলাকার মেয়েদের নারী শিক্ষার মানে শিক্ষার প্রসারের জন্য একটি বিদ্যালয় স্থাপন করা যে কতটা গুরুত্বপূর্ণ সেটা তিনি অনুধাবন করেছিলেন এবং কয়েকটি স্টুডেন্ট নিয়ে বিদ্যালয় শুরু করেছিলেন। তাকে সাহায্য করেছিল সেই সময় যারা তাকে সাহায্য করেছিল তারাও অত্যন্ত উৎসাহী ও উদ্যমী ব্যক্তিত্ব ছিলেন। এবং ক্রমে ক্রমে যখন ছাত্রী সংখ্যা বাড়ে তখন বিদ্যালয় অন্য এক স্থানে নিয়ে যেতে হয় এবং ভাড়া বাড়িতেও স্থান যথেষ্ট না হওয়ায় একটি বিদ্যালয়ের প্রাঙ্গণের প্রয়োজনীয়তা হয়। আর সেই বিদ্যালয় প্রাঙ্গণ তারা কিভাবে গড়ে তুলেছিলেন তার বড় ইতিহাস। এবং আমরা যেটা জেনেছি, তারা পড়াতেনও, ছাত্রীদের পড়াতেন, আবার তারা মানে ওকালতি পেশার সাথে সকলে যুক্ত ছিলেন। স্বর্গীয় প্যারীমোহন চট্টোপাধ্যায় এবং অন্যরা যারা তাকে তার সহকারী ছিলেন সকলেই প্রায় ওকালতি পেশার সাথে যুক্ত। আর সারা সপ্তাহ সেই কাজ করে শনিবার রবিবার তারা প্রায় ভিক্ষের ঝুলি নিয়ে বেরোতেন টাকা সংগ্রহ করতে। যখন তারা মনে করলেন যে বিদ্যালয়ের একটি প্রাঙ্গণ করতে হবে, ভাড়া বাড়িতে স্থান হচ্ছে না, যথেষ্ট স্থান হচ্ছে না এবং একটি বিদ্যালয়ের প্রাঙ্গণ অপরিহার্য হয়ে পড়েছে, তখন কিন্তু ছাত্রীদের থেকেও কত টাকা নেওয়া হতো, তখন এক টাকা মাত্র ছাত্রীদের থেকে নেওয়া হতো। তারা নিজেরা অর্থ দিতেন, সেই অর্থেও যখন কুলোল না তখন এলাকাবাসীদের কাছে তারা যেতেন অর্থ সংগ্রহের উদ্দেশ্যে। আর কলকাতা মিউনিসিপ্যালিটির চেয়ারম্যানের বদান্যতায় অবশেষে এই যে জমিটি আপনারা দেখছেন, এই জমিটি তারা পান। আর আস্তে আস্তে ধীরে ধীরে বিদ্যালয় স্থাপিত হয়। তখনকার দিনেও কিন্তু শুধুমাত্র পড়াশোনা নয়, স্বর্গীয় প্যারীমোহন চট্টোপাধ্যায় মেয়েদের অনেক কাজে নিয়োজিত করতেন। ব্যায়াম শেখার কেন্দ্র ছিল এই বিদ্যালয়, ব্যায়াম শেখানো হতো, রান্নাবান্না শেখানো হতো, নাচ গান আবৃত্তি ইত্যাদি মেয়েদের শেখানো হতো। তারপর পুরস্কার বিতরণ সভা হতো, প্রতি বছর পুরস্কার বিতরণ করা হতো। আর পুরস্কার বিতরণ অনুষ্ঠানে যে রিহার্সাল হতো, সেই রিহার্সালেও তারা উপস্থিত থাকতেন মেয়েদের উৎসাহিত করার জন্য। এখন আমরা দেখি এত বছর পর, আজ এত বছর পর এই বিদ্যালয় স্বমহিমায় আমরা বলতে পারি দাঁড়িয়ে আছে। আমাদের আশেপাশে অনেক ইংরেজি মাধ্যম স্কুল, তা সত্ত্বেও কিন্তু আমাদের বিদ্যালয় স্বমহিমায় বিরাজমান। আমাদের ছাত্রী সংখ্যা প্রায় তেরোশো চল্লিশ। ক্রমে ক্রমে ছাত্রী সংখ্যা বাড়ছে এবং এখনো যে স্থানাভাব তখন ছিল এখনো কিন্তু সেই স্থানাভাব। এত বড় এই বাড়িটি নতুন বাড়ি করা হয়েছে, তা সত্ত্বেও কিন্তু আমাদের যথেষ্ট ক্লাসরুম নেই। আমাদের ছাত্রী সংখ্যা ক্রমেই বেড়ে চলেছে। যেমন তখন মেয়েদের নানান কাজে, নানান কো কারিকুলার অ্যাক্টিভিটিসে তাদের নিযুক্ত করা হতো, সেই ধারা আজও আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি, সেটাই আমরা বহন করে নিয়ে যাচ্ছি। নারী শিক্ষার প্রসারে শুধুমাত্র পুঁথিগত বিদ্যা নয়, শুধুমাত্র বই পড়ে মেয়েরা শিখবে না, তাদের যে নানা কাজে নিযুক্ত করতে হবে, তাদের যে অনেক কিছু শেখাতে হবে, সেই উদ্দেশ্যে ধারক এবং বাহক আজও আমরা হয়ে আছি। তাই আমাদের বিদ্যালয়ের মেয়েরা কিন্তু আপনারা দেখবেন যে শুধু রেজাল্ট ভালো করছে তা নয়, তারা বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে, তারা নাচ, গান, আবৃত্তি, কুইজ, এক্সটেম্পোর, ডিবেট সব কিছুতেই তারা পারদর্শী। যে ধারা শুরু করেছিলেন স্বর্গীয় প্যারীমোহন চট্টোপাধ্যায়, সেই ধারা আজও বিরাজমান, আজও বিদ্যমান। এবং এই বিষয়ে আমার একটু বলার আছে, তিনিও পেয়েছিলেন অকুণ্ঠ সহযোগিতা সহযোগিতা মানুষের কাছে। তার সমস্যা হয়েছিল, এমনও সময় হয়েছে তার মনে হয়েছে বিদ্যালয় বুঝি আর চালানো সম্ভব নয়, তা সত্ত্বেও তিনি কিন্তু তিনি সরকারি আধিকারিকদের সহযোগিতা পেয়েছেন এবং অন্যান্য মানুষেরও যারা শিক্ষা, নারী শিক্ষার প্রসারে আগ্রহী ও উৎসাহী, সকলের সহযোগিতা পেয়েছেন। আজও কিন্তু আমরা সেই রকমভাবেই সকলের সহযোগিতা পাই। আমি আধিকারিকদের কাছে, যাদের কাছেই যাই না কেন, স্কুলের জন্য কোনো আবেদন নিয়ে আমাকে কখনো ফিরে আসতে হয় না, তাদের অকুণ্ঠ সহযোগিতা আজও আমরা পাচ্ছি। সঙ্গে অবশ্যই বলতে হয়, আমাদের পরিচালন সমিতির সদস্য সদস্যরা ভীষণ আগ্রহী যাতে স্কুলের আরও উন্নতি হয়, যাতে নারী শিক্ষার প্রসারে আমরা আরও কাজ করে যেতে পারি। বিশেষ করে বলতে হয় প্রাক্তন সভাপতি প্রফেসর সুস্মিতা মুখোপাধ্যায়, অনেকদিন তিনি পরিচালন সমিতির সভাপতি ছিলেন, বর্তমান সভাপতি ডক্টর বিপাশা সেন এবং সর্বোপরি এই অঞ্চলের পৌরপিতা শ্রী সন্দীপ রঞ্জন বক্সী মহাশয় আমাদের অনেক অনেক সমস্যার সমাধান করে দেন। তাদের কর্মব্যস্ততার শেষ নেই, অত্যন্ত কর্মব্যস্ত মানুষ তারা, নিজ নিজ পরিসরে অনেক কাজে তারা যুক্ত, তা সত্ত্বেও বিদ্যালয়ের প্রয়োজনে ডাকলেই তারা আসে এবং কোনো ক্ষেত্রে কোনো সমাধানের প্রয়োজন হলে তারা এগিয়ে এসে সেই সমাধান সূত্র বের করে দেন। তাছাড়াও বলি, আমাদের সেন্টিনারি সেলিব্রেশনের যে ইনঅগ্রেশন নজরুল মঞ্চে হয়েছিল, সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের গ্রান্ট যেটা দিয়েছিলেন, আজ আপনারা এই স্কুল দেখছেন, সমস্ত ইনফ্রাস্ট্রাকচার আমরা উন্নত করতে পেরেছি। জীর্ণ বাড়ি, যে বাড়িগুলো একশো বছরের পুরনো বাড়িগুলো প্রায় জীর্ণ দশা হয়েছিল, বিশেষ করে আপনারা এই ডান দিকের যে বাড়িটি, যেটিকে আমরা হোস্টেল বিল্ডিং বলি, তার পরিস্থিতি দেখে কেএমডি এর ইঞ্জিনিয়াররা আমাকে বলেছিলেন, ম্যাডাম এখানে আপনি কি করে ক্লাস করাচ্ছেন, এ তো অত্যন্ত বিপজ্জনক। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর অনুদানে এবং স্কুল শিক্ষা দপ্তর ও মাননীয় মুখ্যমন্ত্রীর অনুদানে আমাদের সমস্ত কিছু নতুন করে করা হয়েছে। বাড়ির যে পরিস্থিতি ছিল সেগুলো উন্নতি করা হয়েছে। সমস্ত ছাদ জল পড়ত, প্রায় বাড়ি বসে যাচ্ছিল এবং ভগ্নদশায় পরিণত হয়েছিল। এই সব কিছুর আমরা উন্নতি করতে পেরেছি আজকে সকলের সহযোগিতায়। এই বিষয়ে উনিশশো কুড়ি সালে যে কমিটি ছিল বেলতলা শিক্ষা সমিতি, সেই কমিটিতে দেশবরেণ্য চিত্তরঞ্জন দাস সভাপতি ছিলেন, প্যারীমোহন চট্টোপাধ্যায় মহাশয় ছিলেন সম্পাদক, Akhil Bandhu Guha bar at law, Upendra Kumar Roy advocate, Girijabhushan Mukhopadhyay advocate, Upendra Kumar Roy advocate. এহেন ব্যক্তিরা তখনকার সমিতিতে ছিলেন। তাদের অক্লান্ত পরিশ্রমের ফলেই কিন্তু স্কুল ধীরে ধীরে উন্নতি করে। আপনারা আপনাদের আমি একটু পড়ে শোনাচ্ছি। উপেন্দ্রনাথ রায় মহাশয়ের লেখা সুবর্ণ জয়ন্তী উপলক্ষে, এই বিদ্যালয়ের সুবর্ণ জয়ন্তী হয় উনিশশো সত্তর সালে। তিনি স্মরণিকায় লিখেছেন, জীবন সায়ন্নে ভগবানের নিকট প্রার্থনা করি, যে বৃক্ষটি দোসরা জুলাই উনিশশো কুড়ি সালে আমরা রোপণ করেছিলাম তাহা কালজয়ী হইয়া ফল পুষ্প সম্ভারে সকলের সহানুভূতিতে ক্রমশ বর্ধিত হতে থাকুক। এই কথা তিনি লিখেছেন, আজও যা ভীষণভাবে প্রযোজ্য। এবং যে কথাগুলি আমি বললাম, সহজে সকলের সহযোগিতায় আমাদের পথ চলা। বিদ্যালয় পরিচালনা সহজ ব্যাপার নয়, তাই সকলের সহযোগিতায় আমাদের কাম্য এবং পাথেয়। ছাত্রীদের বলবো, এখানেও একটা ঐতিহ্যপূর্ণ বিদ্যালয়ে তোমরা পড়ছো, বিদ্যালয়ের মান তোমরা রাখবে, তোমাদের কাজের মধ্যে দিয়ে, সমস্ত কিছুর মধ্যে দিয়ে তোমরা সুনাগরিক হয়ে উঠবে, নিজেদের পায়ে দাঁড়াবে, দেশের ও দশের কাজে লাগবে, তবেই না আমাদের সার্থকতা। এই উদ্দেশ্যটা, এটা যেন অবশ্যই তোমাদের সকলের মনে থাকে। এই বিদ্যালয়ের সম্ভ্রম, মান সমস্ত কিছুই তোমাদের হাতে। শেষে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো একচল্লিশ সালে তার জন্মদিন উপলক্ষে একটি কবিতা লিখেছিলেন, সেটি একটি গান রচনা করেছিলেন, সেটি তার শেষ লেখা। পূরবী কাব্যগ্রন্থ থেকে একটি কবিতা নিয়ে তিনি গানের রূপ দেন, সেখান থেকে কয়েকটি লাইন আমি পড়ছি। যদি গান গাইতে পারতাম গাইতাম, সেটা যেহেতু সম্ভব নয় তাই একটু পড়ে শোনাচ্ছি। রিক্ততার বক্ষ ভেদি আপনারে কর উন্মোচন, ব্যক্ত হোক জীবনেরও জয়, ব্যক্ত হোক তোমা মাঝে অসীমের চিরবিস্ময়। উদয় দিগন্তে শঙ্খ বাজে মোর চিত্ত মাঝে, মোর চিত্ত মাঝে। নমস্কার। আমি।